প্রায় 10 থেকে 12টি জুটার গোডাউন ছিল, যেগুলো আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আমরা যদি একটু দেখাতে চাই, এখনো কিন্তু বাতাসের বেশ গতিবেগ, ফায়ার সার্ভিস কিন্তু এখনো কাজ করছে এবং বাতাসের যে গতিবেগের কারণে কিন্তু আগুন নিয়ন্ত্রণ করতে খুব কষ্ট হচ্ছে এবং পুরো এলাকা কিন্তু বাতাসের কারণে অন্ধকার ছেয়ে গেছে এবং দুপাশেই কিন্তু তাপমাত্রা এবং যে কালো ধোঁয়া এবং বাতাসের গতিবেগের কারণে কিন্তু আগুনের নিয়ন্ত্রণ বাহির চলে যাচ্ছে। এবং ইতিমধ্যে কিন্তু ফায়ার সার্ভিসের 6টি ইউনিট কিন্তু কাজ করছেন, কোনাবাড়ির 2টি ইউনিট এবং বুগরা বাইপাস ফায়ার সার্ভিসের 2টি ইউনিট এবং সারাবো কাশীপুর যে ফায়ার সার্ভিস রয়েছে সেখান থেকে কিন্তু 2টি ইউনিট, মোট 6টি ইউনিট কিন্তু এসেছে। ফায়ার সার্ভিস কর্মকর্তা তাশরাফ হোসেন আমাদেরকে জানিয়েছেন, তারা কিন্তু 11:30টার দিকে খবর পেয়ে কিন্তু তারা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এবং তিনি আরো জানিয়েছেন যে বাতাসের গতিবেগ কিন্তু প্রচুর এবং এই বাতাসের গতিবেগের কারণে কিন্তু আগুন নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে ফায়ার সার্ভিস কর্মীরা। এখনো কিন্তু বাতাসের গতিবেগের কারণে কিন্তু পুরো এলাকায় কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে। এছাড়াও কিন্তু এই আগুন লাগা যে জুটের গোডাউনগুলো, তার পাশে যে বসত বাড়িগুলো রয়েছে, তারা কিন্তু আগুন ছড়িয়ে পড়ার আতঙ্কে কিন্তু তারা খোলা জায়গা, খোলা স্থানে অবস্থান নিয়েছে। এই ছিল সর্বশেষ।